তো নমস্কার সবাইকে, সবাই ভালো আছেন আশা করি। এখন হচ্ছে আমরা সবাই মিলে যাচ্ছি গ্রামের বাড়িতে, যাবো হচ্ছে বড়দাম, আমার শ্বশুর বাড়ি। কেন যাবো এটা তো অনেক আগেই বলছি, যাবো হচ্ছে বিয়ে খাইতে। আমার দেবরই তো লাগে, তাই না? তোমার তো ছোট বয়সে দেবরের বিয়ে আছে। এই বিয়েটাই হচ্ছে আমাদের ফ্যামিলির সর্বশেষ বিয়ে, এরপরে আর কোনো বিয়েটাই নেই। তো বেজে গেছে 12টা।
এবার গেলে সারার বিয়ে,
হ্যাঁ, এরপর সারার বিয়ে দিয়ে দিম। সারা তার বিয়ে দিতে আমরা বুড়ো হয়ে যাবো রে সারা।
তারপরে ঈশান। না রে, তোরা তাড়াতাড়ি বিয়ে দিম, তাই দুজন থাকবো আমরা।
হ্যাঁ, আর যেহেতু বাড়িতে যাচ্ছি তার জন্য শাড়ি পরছি, আর বিয়েতে যাচ্ছি শাড়িতে পরতে অনেকদিন পর শাড়ি পরলাম, অনেকদিন পর পরছি, তাই না?
তোমারও বিয়ে লাগবে।
তো ঠিক আছে, চলেন আপনাদের সবাইকে নিয়ে যাই, দেখাই আমরা গ্রামের বিয়েতে কি কি করি আর কি কি খাওয়া দাওয়া করি, বিয়ে কিভাবে হয় সব কিছু দেখাবো। তো এখন রওনা দিয়ে দিব, পর্দাটা লাগিয়ে দিয়ে যায়। হ্যাঁ,
হুম।
মোটামুটি সব কমপ্লিট, এখন রওনা দেওয়ার পালা। মা বাবা তো আগে চলে গেছে। সারা এখানে যাও, জুতা পরো তোমরা, লিপ চাপ দিস অনেক, আগে জুতা পরো। ঈশান রিক্সায় যাওয়া যাবো না বড়? ও তো সে নিলে তো ওইদিকে যান না, বইদিন দাঁড়িয়ে থেকে লাভ কি?
দূরে
যাও, আমার গাড়ি নিবো, বড় গাড়ি, চলো বড় গাড়িতে যাবো। তো আমরা নেমে পড়ছি, মানে রাস্তায় নেমে পড়ছি আর কি। এখন হচ্ছে সিএনজি খুঁজতেছি, একটা সিএনজি নিয়ে একদম যেখান থেকে বাসের টিকিট কাটতে হয় ওইখানে যাব। বাসের টিকিট কাইটা তারপরে একেবারে এক বাসে যাবো মির্জাপুর। মির্জাপুর থেকে একটা রিক্সা বা অটো নিয়ে তারপরে যাবো গা শ্বশুর বাড়ি। তো চলেন, অনেকদিন ধরে গ্রামে যাওয়া হয় না, গ্রামের ভিডিও আপনাদের সাথে শেয়ার করি না। বিয়ের উপলক্ষে একটু গ্রামে যাওয়া হইব। ঈশান বাবু কি বলতেছে, গাড়ি ছিঁড়ে?
ওই যে দেখছি সিরিয়া সিরিয়া।
হ্যাঁ, এই যে সিএনজি এখানে একটু ছিঁড়ে দেখে ঈশান বাবু বলে গাড়ি ছিঁড়ে। এই যে আমাদের গাড়ি পেয়ে গেছি, এখন আমরা গাড়িতে উঠে স্টেশনে যাবো নাকি বাস স্টেশনে। এই যে আমরা গাড়িতে উঠে বসছি। ঈশানে দেখো, তুমি কি গাড়িতে উঠছো?
হ্যাঁ, এই যে
ঈশান ভালো গাড়িতে, ছিঁড়ে গাড়িতে উঠে না, এখন ভালো গাড়িতে উঠছে। এই দেখেন সারামণি, তোমার কেমন লাগতেছে বাড়িতে যেতেছো? তুমি তো বাড়িতে যাওয়ার জন্য পাগল হয়ে যাও। বলো কিছু,
আমার গাছে পাগল হয়ে গেছে। আজকে বর্তমানে অনেক মজা হইব, তাই না?
আগে যা দেখে না মজা হইব না।
হ্যাঁ, না কবে?
যাবো, এই যে বাস একটু পরে ছাড়বে তো তখন যাবো, বুঝছো?
এই যে বাসে করে যাইতেছে,
সারা
বাসে ও টিভিও আছে।
এটা বাস না,
টিভি আছে।
তো বাস না রে বাবা।
এটা কি বাস?
না,
এটাই বাস।
না।
এটা কি?
কি চিপস আনবো বলো? এদিক তাকে বলো।
পটেটো, পটেটো,
নাকি মিস্টার পিস?
কি এর mister piece?
mister twist,
তুই
mister twist না পটেটো কোনটা?
না,
এদিক তাকাও।
তাকিয়ে এদিকে তাকিয়ে, এই যে এখান থেকে ট্রায়াঙ্গেল না,
ট্রায়াঙ্গেল, ট্রায়াঙ্গেলটা দাও, ট্রায়াঙ্গেল। হ্যাঁ, ট্রায়াঙ্গেলটা
টাঙ্গেল পাইলে সে দিব, এখানে তো টাঙ্গেল পাবোই না।
ট্রায়াঙ্গেল এখানে নাই।
আমার
যেটা পাবা সেটা নিয়ে আসবো নি, যাও চুপ থাকো।
ডিং ডং
আমার
মিস্টার টুইস্টই ভালো, ভেজাল নেই।
বাবা, চিপস খাওয়া লাগবে না, বিস্কিট নিয়ে আসি।
লাগবো।
তাহলে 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 তোমার জন্য আমি আলু চিপস নিয়ে আসি।
তাহলে আমার নিয়ে যাও।
তোমার নিয়ে যাইতে হবে কেন?
তোমার নিয়ে গেলে তো যে পুলিশ আছে, তোমার যদি পুলিশ ধরে, তুমি তো দুষ্ট, তোমার যদি পুলিশ ধরে।
তুমি গেলে হ্যালো এক এক মা
সারা বসো, এই সারা
পুলিশ
ঠিক আছে। দুজনে মিলে গেল চিপস আনতে। এই যে
কেন আনছিস নে? আর এইটাই
তুমি আমার জন্য আনো না ঈশান,
এদের আমার জয় হলো, আমার তোমার জন্য আনছে।
শেয়ার করে খাইতে
এটা তো তোমার জন্য আনছো।
শেয়ার আমিও শেয়ার খাব, আমিও তোমাদের শেয়ার করে খাব।
শেয়ার করে খাওয়া ঠিক আছে, মনে থাকে জানো। আমরা এসে পড়ছি গ্রামের রাস্তায়। আসার সাথে সাথে দেখেন কি জোরে বৃষ্টি নামছে। এখন পর্যন্ত বাড়িতে যেতে পারিনি। আমরা এই যে কালী মন্দিরের এখানে দাঁড়িয়ে রয়েছি। কালী মন্দির বলো না এটা,
গ্রামে কি জানি কয়টা
নাট মন্দির। এই যে সেনা সারা ভিতরে যা দাঁড়াইছে, এটা আমাদের গ্রামের সব থেকে বড় মন্দির, নাট মন্দির।
বাবা
দাঁড়াও ঈশান,
টাটা।
সময় মতো বৃষ্টি নামছে।
না আর লাগে না, লাগবে না, লাগবে না, ঈশান লাগবে না।
দেওয়া দেওয়া অটোর অবস্থা দেওয়া, দুই পাশে কাগজের মধ্যে দেওয়া আছে না, খুইলা রয়েছে।
যে জঙ্গল হয়েছে ইয়ে
তো বৃষ্টি চলে গেছে। দাঁড়া আমি কথা বলতেছি না, তুমি এত পটর পটর করো কেন? বৃষ্টি চলে গেছে, এখন আমাদের একটু হাইটে যেতে হবে। ওইদিকে হয়েছে আমাদের গ্রামে জল থাকে অনেক দিন পর্যন্ত, যার কারণে দেখা যায় যাতায়াতের রাস্তার ভেজাল, মানে সমস্যা। নৌকা করে যেতে হবে একটু।
মা নাম কই যায়?
সামনে একটা জাংলা, জাংলার মধ্যে কি সুন্দর চিচিঙ্গা ধরে রয়েছে। তারপর আবার এই যে কুমড়া ধরে রয়েছে। ওফ, এগুলো রান্না করে খেলে স্বাদ লাগবো গো।
মা নাম কই যায়? হ হ হ হ হ।
বদদাম।
হ্যাঁ
ওই যে দাও দিদি তোমাদের জন্য ওয়েট করতেছে, দেখো না আরেকজন দেখেন না যে ভিডিও করার জন্য মানে জানলার নিচে যাবো।
চলো চলো চলো, আবার মনে হয় বৃষ্টি আসবো।
ছোট একটা ফুটছে আর একটা একটু বড় আর দুইটা চিকন।
কেমন জানি আকাশ দেখেন, আকাশের অবস্থা দেখেন, বাবা রে বাবা, আকাশের অবস্থা দেখছো? বৃষ্টি একটা নামবো মনে হইতেছে, তাই না? অবশ্য বৃষ্টি নামলে ভালো হইব, গ্রামের বাড়িতে এসে অনেকদিন ধরে বৃষ্টি দেখা হয় না। এই উপলক্ষে একটু টিনের চালের বৃষ্টির শব্দ শুনতে পাওয়া যাবে।
বৃষ্টি ভিজলে সে মজা হইব, বৃষ্টি ভিজলে আর মজা হইব, স্নান করে না এলে ভালোই। এখন আমার বৃষ্টি এখন ওই
এই সারা সাইড দাঁড়া দাঁড়া,
ওই যাচ্ছ গাড়ি আইতাছে,
ঈশান ভয় পেয়ে গেছে। এক গাড়ি, এর মোটর সাইকেল
দেখছো?
দেখছস?
গাড়ি এসে এসে নড়ে।
দেখি তুমি এদিকে তাকাও, একটু হাই করো।
ও দেখছো ফোন করে
ওই দেখ তোর বোনে কি করে, দেখছেন?
বাবা সারা মা সারা তাহলে
না হাত ছাড়া যাবো না। এই রাস্তা দিয়ে আমরা আমাদের বাড়িতে যাই, দেখছেন এই রাস্তার অবস্থা দেখেন, জল হয়ে রাস্তা কাদা মাদা হয়ে এই রাস্তাতে যাওয়ার উপযোগী নাই এখন। আর এখন একটু ঘুরে যাইতে হবে, ঘুরে যায় ওইখানে দাঁড়াবো।
সাপলা বাবা মা দেখো সাপলা বনবো না, সাপলার একটা ডাঁটি উঠছে।
নৌকা নিয়ে আসবে, কে আসবে জানি না, বাবা আসবে না কাকাদের কেউ পাঠাবে আর কি, যাই হোক।
ওই মা দেখো
হ্যাঁ এখানে শাপলা হয়েছে, অনেক শাপলা হয়েছে।
মা কে নৌকা নিয়ে আসবে? হইব সাপলা।
সকালবেলা এখানে দেখবি শাপলা ফুইটা ভরে থাকে, এই কত শাপলা, অনেক শাপলা হয়েছে।
মা কে নৌকা নিয়ে আসবে? কারণ ওর ডাঁটাগুলো একবার উঠে গেছে তাই না?
ডাঁটাগুলো উপরে উঠে থাকে। এই রাস্তাটা অনেক সুন্দর, আমাদের গ্রামের এই রাস্তাটা অনেক সুন্দর, মানে গ্রামের মাঝখান দিয়ে পাকা রাস্তা গেছে তো দেখতে খুব ভাল লাগে।
দেখো এই যে এই নিচে পাতাগুলো
দুই পাশে ওই যে ফসলের জমি, এগুলো সবগুলোতে ধান হয়, সরিষা হয়, কিন্তু জলের কারণে সরিষা লাগাইতে পারে না, ধানটা হয়।
ও গাড়ি গেছে,
তারপর এই পাশে এই যে গ্রাম,
গাড়ি এই যে না আছে না লাল দাগ এমনি লাগে,
এর জন্য আর কি এই রাস্তাগুলো অনেক সুন্দর লাগে দেখতে।
লাল দাগ এই দেখো।
আর ওইদিকে খালি মাছের জন্য ধর্মজাল পাতে না, আমাদের এলাকায় বলে খরা, খরা পাইতে রাখছে।
আমরা তারা এ আ
না না না, এখন পরে একটু বাতাস পাইছি, এতক্ষণ বৃষ্টি হয়েছিল। এক সাইডে দাঁড়াও, সাইডে সাইডে সাইডে, এদিকে এদিকে, হ্যাঁ। তো খুব ভালো লাগতেছে, অনেকদিন পর গ্রামে আসলাম।
পিছনে গাড়ি হইতে পারবে না, আমরা দৌড় দিয়ে দিতে পারি।
গ্রামে আসতে মন চাইতেছিল। তুমি আমার হাতটা ধরো, ওই দেখো এখানে একটা গাড়ি আসতেছে। তো এখন একটু হাইটে যাবো, হাইটে যাওয়ার পর নৌকা করে বাড়িতে চলে যাবো। দেখে মনে হচ্ছে আকাশের আবহাওয়া এত আকাশ কালো হয়ে রয়েছে, মনে হচ্ছে একটা ঝুম বৃষ্টি নামবো, তাই না ঈশান? ঝুম বৃষ্টি হলে ভালো হবে, আমরা একটু বৃষ্টি দেখতে পারবো।
আমার জান দিতে করুম
শাড়ির অবস্থা খারাপ হয়ে গেছে আমার। হয়েছে হয়েছে, দেওয়া আর ভিডিও করতে হবে না, এখানে দাঁড়াও।
মা বাবা
দেখেন আবার বৃষ্টি নামছে। কোন বাড়িতে? এই জায়গাটা আবার একটু বাড়ি ঘর নাই তো, এর জন্য ভেজাল। গাছের নিচে দাঁড়িয়ে থাকা লাগবো, আর কিছু করার নেই। নৌকা নিয়ে আসবো ওটাকে। এই যে বাবা এসে পড়ছে নৌকা নিয়ে, বাবা নৌকা চালিয়ে আনছে বাবা।
হ্যাঁ কি জানি, আর শক্তি আছে না নৌকিতে কই যায় জলে পড়ে যাবে নৌকির নৌকি।
এদিকে না পরীক্ষিত
ওটা ইয়ে লগ্ন না দেখছো সারা তুই নৌকা বাবারে দেখ
আন গেল না এদিন তো রাস্তা নেই।
ব্যাক হয়ে একটা রাস্তা হয়ে রয়েছে না একবারে।
তখন এই যে এই কোনটা থেকে নামবো আর কেটে গেছে তারপরে
দেখ দেখ নৌকা কে চালায়, ও নৌকা ডুলাস খেলে নৌকা, তো বাবার নৌকা চালাইতেছে।
কে চালায় পিছনে না সামনে
ওই যে দেখ, ওই যে পিছন দিকে তাকা, শান্তি তো ভিজে গেলি রে।
ওই যে বাবা নৌকা ছাড়াই গেছে।
হ্যাঁ
বাবা বাবা
না তুললে মনে হয় সব ঘুরে যাবো তাই না?
সে শাপলা সব ঘোরানো না, যে শাপলা তুলে এখন স্টক করে করে রাখে বিক্রি করার জন্য, আর আর জায়গা নেই,
কয়দিন পরে দেখো আমার খেতে সামনে ফেলে আসবি না তোমার যার যার খেতে বেড়াতে নেবে।
ব্যবসা করবো।
এলাকার লোক
কম দিয়ে তারপরে
এই যে
এই যে রাস্তা মনে হয়
এই যে এই যে এই যে এই যে এইদিকে
রাস্তা ছিল মুশকিল, ম্যাপ দেখানো গুগলে গেছে, ম্যাপ জিগার লাগবো
ঘুরেস না বর, এই যে এই জোয়ারে জানো ওই যে পানার দামে দিস না না করবি না।
আগে থেকে বাস দিয়ে বেড়া দিলে তো ই হয় না, পানা রেহা পারে না।
না।
এই টান দিত তুই একটু এদিক টান দে।
হয়েছে, হ্যাঁ
বৃষ্টি একটা নামবো পরীক্ষিতের বিয়ের সময় দেখি।
দেখা কালকে সারাদিন বৃষ্টি না, প্রচুর। কালকে রাইতে নাম সাল আর যায় নাই,
কিছুই আসে যায় না।
কালকে সারাদিন বৃষ্টি।
মেয়ে কি ওই যে বাড়িতে এনে রাখছে নাকি?
এই বয়সকে
আহে না অন্তরি।
আরে কি করে না থাকবে, রাইতে বিয়ে আসবো, সন্ধ্যাকালে আইবো বা বেলা থাকতে।